নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমার Lokkhi Priya Daily Vlog চ্যানেলের পক্ষ থেকে আমি শ্বেতা পল আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজও একটা অনন্য স্বাদের নিরামিষ রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা। হ্যাঁ, এটা মিষ্টি কুমড়ো বা সূর্য কুমড়ো আজকে রেসিপি করব গোবিন্দভোগ চাল দিয়ে। তো চলো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো শেষ পর্যন্ত আমি কিভাবে তৈরি করি। প্রথমে আমি মিষ্টি কুমড়োকে খুব ভালো করে ডুমো ডুমো করে কেটে নিলাম, আর আলুগুলোকেও ঠিক ডুমো ডুমো করে কেটে নিতে হবে, ঠিক এইভাবে। আমি এখানে দু চামচ মতো গোবিন্দভোগ চাল নিয়েছি। চালটাকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। এটা বন্ধুরা একদম ভিজিয়ে রাখার কোনো প্রয়োজন নেই, খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। প্রথমে আমি কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দেব সামান্য পরিমাণে। এবার গোবিন্দভোগ চালটা আমি ভেজে নেব। এটা কিছুক্ষণ ভেজে নিতে হবে, চালটা একটু ঝরঝরে যতক্ষণ না হচ্ছে। আবারও ওই কড়াইয়ে দিয়ে দিচ্ছি দু চামচ মতো তেল, সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দেব কেটে রাখা সূর্য কুমড়োগুলো ভেজে নেব। আমি লো ফ্লেমে এক থেকে দু মিনিট মতো কুমড়োটাকে খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব। এবার কুমড়োটা হালকা লাল কালার হয়ে গেছে, এবার আমি কুমড়োগুলো উঠিয়ে নেব। আবারও ওই তেলে দিয়ে দেব কেটে রাখা আলুগুলো।
আলুগুলোকেও আমি লাল লাল করে ভেজে দেব। লো ফ্লেমে বারবার করে নাড়াচাড়া করতে হবে। আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আলুগুলো আমি একটা পাত্রে তুলে নেব। আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আলুগুলো আমি একটা পাত্রে তুলে নেব। আমি ওই তেলেই দিয়ে দিব হাফ চামচ মতো ঘি। ঘিটা একটু গরম হতে দেব। ঘিটা গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম কিছু কাজু আর কিছু কিশমিশ। এটা অপশনাল বন্ধুরা, চাইলে দিতেও পারেন আর না চাইলে এটা স্কিপ করতে পারেন। দিলে একটু স্বাদটা বেশি ভালো লাগে খেতে। তো এটাকে আমি লো ফ্লেমে কন্টিনিউ এভাবে নাড়াচাড়া করে ভেজে নেব এক মিনিট মতো। আমি তেলে দিয়ে দিচ্ছি টি ওয়ান টিস্পুন মতো গোটা জিরে, দু টুকরো দারচিনি, দুটো এলাচ, আর দিচ্ছি একটা তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম এবং ভালো করে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। এবার আমি এতে দিয়ে দেব একটা কুচনো টমেটো, দেব গ্রেট করে রাখা আদা, এতে আমি দিব ছোট টিস্পুন মতো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর একটু কালারের জন্য দিব কাশ্মীরি রেড মির্চ। সবগুলো মশলা একসঙ্গে খুব ভালো মতো ভেজে নেব। মশলাগুলো যাতে পুড়ে না যায় সামান্য একটু জল অ্যাড করে দিলাম।
খুব ভালো করে মশলাগুলো ভেজে নেব এক থেকে দেড় মিনিট। আর এই রান্নাটা করতে একদমই বেশি মশলা প্রয়োজন হয় না, সামান্য অল্প মশলাতেই এত সুন্দর দুর্দান্ত একটা রেসিপি তৈরি হয়ে যায়। সামান্য পরিমাণ লবণ অ্যাড করে দেব। আবারও খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো চিনি। চিনিটা একটু স্বাদটাকে ব্যালেন্স করবে, আর নিরামিষ রান্না যেহেতু চিনি দিলে একটু বেশি সুস্বাদু হয়। যাদের চিনি খেতে একদম মিষ্টি খেতে পছন্দ না তারা স্কিপ করতে পারো। আপনারা তো অনেক ধরনের মিষ্টি কুমড়োর রেসিপি খেয়ে দেখেছেন বন্ধুরা, একবার এইভাবে সামান্য একটু গোবিন্দভোগ চাল দিয়ে রান্না করে দেখবেন, অসাধারণ লাগে। তো মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা আতপ চালটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আবারও খুব ভালো মতো মশলার সাথে মিশিয়ে নেব। আর এবার আমি এতে সামান্য জল অ্যাড করব। খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম এবং এটা এক থেকে দেড় মিনিট একটু হতে দেব। তো এখানে চালটা আমার ফর্টি পারসেন্ট পর্যন্ত সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এতে মিশিয়ে দেব ভেজে রাখা আলু, মিষ্টি কুমড়ো। আলুগুলো এক এক করে দিয়ে দিলাম, তারপর দিয়ে দিচ্ছি মিষ্টি কুমড়ো। এবার আমি খুব ভালো করে মিশিয়ে নেব মশলাগুলো আলু আর মিষ্টি কুমড়োর সাথে।
আমি কিছুটা গরম জল দিয়ে দিচ্ছি সিদ্ধ করার জন্য। এবার খুব ভালো করে নাড়াচাড়া করে একটা ঢাকা দিয়ে কিছুক্ষণ সিদ্ধ হতে দেব, পাঁচ থেকে সাত মিনিট। আমার মিষ্টি কুমড়ো আর আলুটা খুব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে, চালটাও পুরো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা কাজু আর কিশমিশ ওপর থেকে দিয়ে দিলাম। এটা দিয়েও কিছুক্ষণ ফুটিয়ে নেব। এবার দেখো আলু, মিষ্টি কুমড়ো আর চালটা কিন্তু খুব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব গরম মশলা। এবার উপর থেকে গরম মশলাটা দিয়ে দিলাম। এবার দেব আমি এবার দেব আধ চামচ মতো ঘি। খুব ভালো করে মিশিয়ে নেব। আমার রেডি হয়ে গেছে মিষ্টি কুমড়ো আর গোবিন্দভোগ চালের রেসিপি। চলো সার্ভ করে নিব। তো আমার রেডি হয়ে গেছে আজকের রেসিপি মিষ্টি কুমড়ো আর গোবিন্দভোগ চালের দুর্দান্ত এক রেসিপি। তো অবশ্যই এভাবে ট্রাই করবে, আশা করি অনেক ভালো লাগবে। এটা গরম গরম ভাতের সঙ্গে রুটি বা পরোটা নিরামিষ দিনে খেতে তো অসাধারণ লাগে। এমনকি যারা মিষ্টি কুমড়ো খেতে পছন্দ করে না তারাও কিন্তু চেয়ে চেয়ে খাবে এই মিষ্টি কুমড়োর এই তরকারি। অবশ্যই একবার ট্রাই করো। আর কেমন হয়েছে আমার ভিডিওটি কমেন্ট সেকশানে জানাতে ভুলো না। আর আমার ভিডিওটা যদি আরেকটু বেশি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দিও। তোমাদের একটা লাইক, শেয়ার এবং কমেন্ট আমাকে বহুদূর পর্যন্ত এগিয়ে নিয়ে যেতে সহযোগিতা করবে আর নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবে। তো দেখা হবে আরও একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। বিদায় নিলাম বন্ধুরা, টাটা।